এই যে এদিকে দেখেন, এইগুলা কি আপু, একদম মাথা নষ্ট করা জামদানি সবগুলা, এক একটার চেয়ে এক একটা সুন্দর। দেখেন এইটা যে এত সুন্দর একটা কালার, আর ডিজাইনটা স্পেশালি প্রচুর ভাইরাল একটা স্পেশালি ডিজাইনটা। এটা কিন্তু একদম কাঁচা জলপাইয়ের মধ্যে একদম হচ্ছে ই জাম টাইপের কন্ট্রাস্ট শাড়ি। এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্টের শাড়ি। তো সবগুলো শাড়ি এত সুন্দর। এটা মভ পিঙ্কের মধ্যে খুবই চমৎকার কোয়ালিটির একটা জামদানি। তারপর কিন্তু এটা দেখেন, এইটা কি বলবো ভাই, এটা হচ্ছে কালো কফি কালার। কালো কফি কালার যাদের পছন্দ, বেস্ট একটা শাড়ি হতে পারে এইটা। এবং এই শাড়িটা দেখেন, এইটা হচ্ছে মানে সি গ্রিনের মধ্যে তিনটা কালার কম্বিনেশন, এত ভাইরাল কালার কম্বিনেশন, এটা প্রচুর চাহিদা। তো এখন একটা দেখাবো মেরুন কালারের মধ্যে, এটা ব্লাউজ নাই, খুবই সুন্দর সুন্দর শাড়ি। এগুলা কিন্তু সবগুলাই মিড বাজেটের। এইখানে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত শাড়ি আছে। তো এরপর ম্যাজেন্টা শাড়িটা দেখালাম, অনেক সুন্দর। এন্ড লালটা দেখেন ভাই, এত চাহিদা এটার, প্রচুর পরিমাণে চাহিদা। এন্ড লাল আরেকটা ডিজাইনে আসছে, এটাও খুব সুন্দর। হ্যাঁ, তো লাল এই ডিজাইনটা দুইটা আসছে আজকে, তার থেকে আর নতুন হয়েছে তো দুইটা শাড়ি আসছে, খুবই চমৎকার কম্বিনেশনের শাড়ি। তো তারপরে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে ব্লু অ্যাশ। এত সুন্দর একটা কম্বিনেশন এই শাড়িটা, তাঁতির ফিনিশিং কি বলবো রে ভাই। এটা দেখেন অরেঞ্জের মধ্যে জলপাই কম্বিনেশনে খুবই দারুণ একটা কালার কম্বিনেশন। এইটা দেখেন একটু দামি শাড়ি, এটা এটা জাম কালার, এটা একটু দশের ওপরে শাড়ি আর কি, খুবই চমৎকার একটা জামদানি এই শাড়িটা। এরপর দেখেন ল্যাভেন্ডার কালার, ভাই এটা যে একটা সুন্দর একটা শাড়ি হবে, এটা তাঁতির অভিজ্ঞতাও খুব ভালো, শাড়িটাও ভালো। এটা হচ্ছে মিমের ভাইরাল একটা শাড়ি, সি গ্রিনের মধ্যে কম্বিনেশন খুব সুন্দর। এটা আরেকটা জাম কালারের ডিফারেন্স কম্বিনেশনে খুবই দারুণ একটা শাড়ি। তো সব চমৎকার চমৎকার শাড়ি নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা। এটা দেখেন মপ পিঙ্কের মধ্যে ডিজাইনটা দেখেন কত বরফি ডিজাইন করা আছে, খুবই চমৎকার। এরপর ক্রাশ একটা কালার, মেরুন কালার, ডার্ক মেরুনের মধ্যে এই শাড়িটাও খুব চমৎকার সুন্দর একটা শাড়ি।